হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। দেখতেই পারছেন চায়ের বাগান। সো আজ সকালে একটু আমি বাণিজ্য মেলাতে গিয়েছিলাম। বাণিজ্য মেলাটা পুরোপুরি শুরু হয়নি, কিন্তু তারপরও আমি এবং আপনাদের ভাই একটু গেলাম একটু ঘুরে আসার জন্য। তো এটা ছিল হচ্ছে বাগানের পাশেই, খুব সুন্দর একটা লোকেশন এবং এর পাশেই হচ্ছে রাবার বাগান। তো I hope আপনাদের ভালো লাগবে। যখন শুরু হয়ে যাবে, পুরোপুরি জমে উঠবে মেলাটা, তখন ভালো লাগবে আপনাদের। তারপরও আমি আপনাদের সাথে শেয়ার করছি, সকালে যখন গিয়েছিলাম দোকান তেমন একটা বসে নাই, অল্প একটু বসেছে। আর আমি আসলে এত ভিড় ভালো লাগে না, এটা এড়িয়ে চলতে পছন্দ করি, তার জন্যই হচ্ছে হালকা পাতলা থাকতে আমি একবার গিয়ে আসলাম, আর যাব না। আর দেখতেই পারছেন এখানে অনেকে এটা চড়তেছেন এবং অনেক জোরে জোরে চিৎকার করতেছেন। আমি বুঝলাম না কেন চড়তে হবে আর কেনই বা চিৎকার করতে হবে। তো এই তো মানুষ ফান করছে, আর দেখতেই পারছেন তেমন একটা স্টল বসে নাই, যা স্টল ছিল ঘুরে টুরে এসে গেলাম। আপনাদের জন্য পুরো মেলাটা কাভার করার চেষ্টা করছি। দেখতেই পারছেন অনেক ফাঁকা ফাঁকা লাগছে। আর যেহেতু আমরা সকালের দিকে গিয়েছিলাম, সকালে তেমন একটা মানুষ থাকেও না। সো মেলায় যাওয়া শুধু দেখার জন্য, আর কিছুই না। ভালো লাগলো, ওভারঅল মিলিয়ে ভালো লাগলো। দেন হচ্ছে আমি বাসায় চলে আসলাম, এসে হচ্ছে ক্লিনিংয়ের কাজ শুরু করে দিলাম, চুলা মোছার কাজ। দেখতেই পারছেন আমি যখন রান্না শুরু করি, রান্না শুরু করার আগে হচ্ছে আমি চুলাটা পরিষ্কার করে নিই। চুলা পরিষ্কার ছাড়া আমার রান্না করতে ভালো লাগে না। পরিষ্কার চুলায় রান্না করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা কার হয় জানি না, বাট আমার এটা হয়ে থাকে, পরিষ্কার না করলে আমি রান্না করতে পারি না। তো দেখতেই পারছেন আমি কাজের খালাকে দিয়ে এটা পরিষ্কার করিয়ে নিচ্ছি। অ্যান্ড হচ্ছে আজকে রান্না করব গরুর মাংস, আলু দিয়ে রান্না করব আর টমেটো টক রান্না করব। সো আজ শুধু আমি টমেটো টকটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ গরুর মাংস রান্না শেয়ার করব না, অনেক লং হয়ে যাবে ভিডিওটা। সো দেখতেই পারছেন পরিষ্কার করার পর আমার চুলার লুকটা অনেক সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ। আসলে প্রতিদিনের যদি চুলাটা মোছা হয় তাহলে স্পট পড়বে না আমার মনে হয়। আর তো দেখতেই পারছেন আমি টকটা বসিয়ে দিলাম। টমেটোর টক খেতে অনেক ভালো লাগে, আর কার কার পছন্দ জানি না, তো আমার তো খুবই ভালো লাগে। দেখতেই পারছেন পরিমাণ মতো তেল দিয়ে আমি প্রথমেই রসুন ভেজে দেন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর টক রান্না করতে শুধু আমি হলুদ এবং মরিচ ইউজ করি, মরিচের গুঁড়ো যেটা, তো আর কোনো ইনগ্রিডিয়েন্টস এখানে ইউজ করি না। তো প্রথমে মশলাটাকে কষিয়ে দেন হচ্ছে আমি টমেটো দিয়ে দিব। টমেটোকে ভালো করে নরম করে গলিয়ে দেন হচ্ছে আমি মাছটা অ্যাড করে দিব। আর এখানে হচ্ছে আমি কাঁচা মাছ রান্না করব, এখানে কোনো ফ্রাই মাছ রান্না করব না। সো ভালো করে এটাকে কষিয়ে নিয়ে দেন হচ্ছে আমি ঝোলটা দিয়ে দেবো। তো এইভাবে হচ্ছে শীতের দিনে টমেটো টক খেতে অনেক ভালো লাগে। কাঁচা মরিচ দিয়ে ভালো করে এটা কষিয়ে নিয়ে দেন হচ্ছে আমি মাছের মাথা দিয়ে এই টকটা রান্না করছি। তো টক সাধারণত মাছের মাথা দিয়েই রান্না করা হয়।
টমেটো দিয়ে রান্না করলে মাছের মাথাটা উঠে যায়, না হলে মাছের মাথা পরেই থাকে ফ্রিজে। তো এই তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই, টেক কেয়ার।